সোনা, সোনা, কে আমার সোনা?
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো গল্প ঘরের নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ দেখো তোমাদের welcome জানাচ্ছে আমার ঘট বেবি আমার সাথে এই যে বসে আছে, আর তোমাদের দিকে দেখো কিভাবে তাকিয়ে আছে। আমার সোনু বেবি কিন্তু এই যে আমার সাথে খেলু খেলু করছে। দেখেছো কিভাবে একভাবে তাকিয়ে থাকে মোবাইলের দিকে? সবাইকে কিন্তু এমনভাবেই তাকিয়ে দেখে। আর যদি মোবাইলে ভিডিও অন করা যায় বা মোবাইল দেখা যায় ওর সামনে, এমন করে তাকিয়ে থাকে, টুলটুল করে এমন করে তাকিয়ে থাকে। ওর পাশে কিন্তু বসে মোবাইল দেখতে পারবে না কেউ। ও কিভাবে কিভাবে যেন টের পেয়ে যায় আর স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে। এই জন্য ওর সামনে আমরা মোবাইল দেখি না। আর এখন ভিডিও অন করেছি তাই ওকে দেখতে দিচ্ছি। সোনুর সাথে বসে তো অনেকক্ষণ খেলু খেলু করলাম আমি আর সোনু, আর এখন খেয়ে নেই চলো। আসার পর থেকে তো প্রচুর প্রত্যেক দিন মাছ খাচ্ছি দুটো তিনটে করে। তো আজকে আমি বলেছিলাম আজ আমি আর মাছ খাবো না, আজ বিরিয়ানি অর্ডার করে দাও। তো দাদা ভাই এই জন্য বিরিয়ানি অর্ডার করেছে, আর্সেলানের বিরিয়ানি। বিরিয়ানিটা তো বেশ ভালোই ছিল। তারপর একটু খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। আর এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজ একটু অ্যাক্রোপলিস মলে যাব। এখানে দাদা ভাইয়ের সাথে আমি আর বোন হেঁটে হেঁটে যাচ্ছি। অ্যাক্রোপলিস মলটা আমার দিদির বাড়ির একদমই সামনে, শুধু এই খালপাটটা পার করে তারপর ডান হাতে গেলেই অ্যাক্রোপলিস মলটা। অল্প একটু হাঁটতে হয়, একদম বাড়ির সামনেই বলতে পারো। আর অনেক তাড়াতাড়ি হয় এই রাস্তাটা দিয়ে গেলে। খালপাড়ের রাস্তার থেকে উঠে এবারে রোডে উঠে পড়লাম। আর এই রাস্তাগুলো আমার হায়দ্রাবাদের মতো লাগছিল। আর আমি দাদাভাইকে বলছিলাম, দেখো তো দাদাভাই, তুমি আর আমি যে হাঁটতাম হায়দ্রাবাদের রাস্তায়, ওই রকম লাগছে না কিছুটা? দাদাভাই বললো হ্যাঁ, আসলে একটা জায়গা ছিল, আমরা ওই দিক দিয়ে হাঁটতাম মাঝে সাঝে, তো ওই জায়গাটার মতনই কিন্তু আমাদের লাগছিল। তারপর মলে যাওয়ার আগে আরেকটা রাস্তায় এসে পড়লাম। আর আমি বোনকে বলছিলাম, দেখ এই জায়গাটা মনে হচ্ছে পুরো একটা ফাস্টফুডের পাড়া, চারিদিকে শুধু স্টল আর স্টল, মোমো চাউমিন যা যা লাগে সব আছে এখানে। চারিদিকে একদম সত্যি তাই মনে হচ্ছে যে ফাস্টফুড পাড়া মনে হয়। এই যে মলের সামনেই প্রায় চলে এসেছি, এই রাস্তাটা পার করলেই কিন্তু অ্যাক্রোপলিস মল। এই যে ফাইনালি এবার হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসলাম অ্যাক্রোপলিস মলের সামনে। আমার এই মলটা কিছুটা হায়দ্রাবাদের মতো লাগছিল, কিন্তু পুরোটা কোনোভাবেই সেটা না, কারণ আমি যে মলগুলোতে ঘুরেছি হায়দ্রাবাদে প্রচুর বড়, এটাও কিছুটা ওই টাইপের, কিন্তু ওই রকম না। তো আজ এই প্রথম অ্যাক্রোপলিস মলে আসা। এর আগে 2020-তে এসেছিলাম কলকাতা, তখন হলো কিন্তু আসা হয়নি, আসার কথা ছিল, হচ্ছিল কথা, তবে আর আসা হয়ে ওঠেনি।
তো আজ এসেছি, বেশ মলটা ভালোই লাগছে, কিছুটা হায়দ্রাবাদ হায়দ্রাবাদ ফিলিং আসছে। তো চলো এবারে দেখে নেই কিরকম মলটা আর কি কি পাওয়া যায়। তো সবই কেনাকাটা করেছিলাম এখানে, কিছুটা মেকআপ কিনেছিলাম, আরো কিছু জিনিস কিনেছিলাম। কিছু জিনিসপত্র কিনে এবারে বাইরে চলে আসলাম মোমোর দোকানে। তো এখানে মোমোটা তো খুব আশা করে নিলাম, কিন্তু মোমোটা এখানে একদম ভালো ছিল না। মোমোটা তো একদম ভালো ছিল না, যার কারণে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিল। তারপরে ফুচকা খাওয়ার একটু ইচ্ছা ছিল, কিন্তু সময় হয়ে ওঠেনি আর অনেকটা রাত হয়ে গিয়েছিল, বাড়িও ফিরতে হবে, তাই টোটোতে উঠে পড়েছিলাম। ঠিক টোটোও বলবো না, এটা একটু অন্য টাইপের গাড়ি। আমাদের ওখানকার যেমন টোটো, এটা কিন্তু ওইরকম না, এটা একটু উঁচু টাইপের ভ্যান ভ্যান লাগে অনেকটা, কিন্তু টোটোর মতনই সব। তো যাই হোক, কথা বলতে বলতে তো একদম বাড়ির সামনেই চলে আসলাম। আর এই যে বাড়িতে এসে হাত পা ধুতে ধুতেই সোনামা এটা আমাকে হাতে দিয়ে দিল, এটা উপহার করেছে, এখানে কিছু টাকা আছে, সবাইকে কিছু না কিছু উপহার করেছে। আর দাদা ভাইও কিন্তু আজকে আমাকে অনেক কিছু কিনে দিয়েছে। আর এই যে বাড়ি এসে ফ্রেশ হয়ে আমার সোনু বেবির সামনে আসলাম, ও কিন্তু এখন খেলু খেলু করছে আর আমরা কিন্তু সবাই ওকে খেলা দিচ্ছি। তো চলো ভ্লগটি কিন্তু আজ এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভ্লগে। চলো টাটা, বাই বাই।